গাড়ি আসছে, গাড়ি আসছে, সাইডে হাঁটো।
আর তো আমি আছি। ও সরষা
ওইটা
মামা ঝিঙ্গা ঝিঙ্গা।
খুব সুন্দর দৃশ্য, খুব সুন্দর দৃশ্য। তাবাস পাহাড়। দৌড়ো দৌড়ো দৌড়ো। আমরা এখন বাড়ি থেকে বিকালে ঘুম থেকে উঠে হাঁটতে বেরিয়েছি, একটু জমির পাশে যাচ্ছি। আমার সোনামা দাদু কি করছে সেটা দেখতে যাচ্ছি। হাত ধরবি না, এই গাড়ি আসছে মনে হয়। কিরে, হাত ধরবি না?
কই আমার বাবা কই? ওরে বাবু রে, আমার জন্য টাকার ভাড়া এরকম পাহাড়,
এখানে তো পাহাড়ে লাল মাটি গো, লাল মাটি।
পাহাড়ে লাল মাটি হয় না কি মাটি?
হ্যাঁ, ওই যে লাল মাটি। খুব সুন্দর দৃশ্য।
কুমড়ো। এটা কি শাক? ও মটর, মটর, মটর। আরে যাও জমিতে যাও, জমিতে আগে যাও।
এরকম এক মাস যাতায়াত করলে আমার শরীর। হ্যাঁ, পয়সা নিয়ে আসলে ভালো হবে, যাওয়ার সময় গাড়ি করে চলে যেতাম।
আচ্ছা।
কি কষ্ট অত দূর আসতে, প্রতিদিন কি করে যাতায়াত করো?
কি লাগাবেন এটা? ও শশার জন্য তৈরি করছে, শশা লাগাচ্ছে।
এটা
কিরে বাবা, এই যে কুমড়ো একটা,
আরেকটা আছে না? আমি একটু বসি, এখানেই বসি। বাবা
ক্ষীরাই শেষ, তারপর হবে শসা লাগাবে। দেখো কি বড় বড় ক্ষীরা, কি বড় বড় ক্ষীরা গো। এখন হবে না, শুকিয়ে শুকিয়ে গেছে।
কোনটা?
আমরা এখন আছি মাঠে।
এইবার আমার লাশ নিতে লাগবে। বাবা কি করে আসো মা প্রতিদিন এইভাবে?
তো আমি যে রাত 2টার সময় যাইতাম।
এটা কি ঝিঙ্গা? হ্যাঁ,
বেশি না আমার এই শরীর।
কুমড়ো,
দাঁড়ায় বয়ে বয়ে নি, দাঁড়াও তুমি করো কাম করলে বইবা।
চান কুমড়ো, চাল কুমড়ো, শশাও আছে।
50 পয়সাও এদিক ওদিক করবা না, নষ্ট করবা না, অত কষ্ট করে পয়সা নিতে এক টাকাও এদিক ওদিক করবা না।
ধান লাগাইছেন?
ওর তো কুমড়াও আছে, কুমড়া আছে।
ও শুকিয়ে গেছে।
কুমড়া কটা একটা তুলে
তাহলে এটার ভিতরে জল ঢুকেছে, কিছু হবে না?
এরা তো মাল বেশি কম করে 20,000 টাকা। ওই কুমড়া আছে, মাথা আছে, সব বাসা।
ওই তো আছে, দেখা যাচ্ছে তো। বড় হইতে হইতে শুকিয়ে যাবে গাছ।
হ্যাঁ,
থাকবে না।
ওই তো লটকিয়ে দিচ্ছে কুমড়া।
খুব সুন্দর দৃশ্য। এটা হলো চাল কুমড়া। শোনা না,
কটি করবি?
কি করবে? এই যে সোনামা জমিতে চলে এসছে, খিরাই খেত, ক্ষীরা তুলছে, ক্ষীরা
মানে কুমড়া
দেখে আবার কুমড়া এসে তুলে নিও না,
তো ইসে এরই আবার তো একটা বদলে লাগবে, একটা সাইড করানোর লাগবে।
এটা সাইড করতে আর কত সময় লাগবে। আরে তুমি আন্দাজে টানো না, নাহলে কুমড়া গাছ উঠে যাবে।
না, আমাদের করে অভ্যাস আছে।
ওই যে কুমড়া গাছটা এখানে তো এই যে ঢুকে আছে। হ্যাঁ, কোনটা না কোনটা টান,
ও কুমড়া তো অনেক হয়ে গেছে। এই একটা
ওদিকে আরো বেশি।
ও মা আর লাগবে।
এই বড় তো
ওঠ, এগুলো একটু একটু বড়।
না, এখন তো থাকে নাই।
বাবা বাবা
একটু দেশি কুমড়ো তো একটু তুলবে না, এগুলো হাইব্রিড নাকি?
আস না, তুমি কোথায় এসছো?
কোটে
ঘুরতে? কোথায় ঘুরতে এসছো?
আর নাই তো তোলা।
করে
না কোলে না, জমিতে কোলে নেয় না। তুমি কোথায় ঘুরতে এসছো?
নামো
আরেকটা ওইটা তোলা
হ্যাঁ,
নামো
বাকি।
নামবে? আসো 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 আসো। উদ পুষ তো বুস তো বস।
তাবুস করে
না কুলে না। ওই তো আমরা এখন কোথায় আছি? ঘুরতে এসছি। কোথায় ঘুরতে এসছি? জমিতে, দাদুর জমিতে, খিরাই জমিতে খিরাই তুলতে এসছি। খিরাই আছে, কুমড়ো আছে, কয়দিন পর আবার শশা হবে।
বাতাবি নামো নামো
কোথায় নামবো? ওটো ও বলো উঠাও।
উঠাও
না উঠাবো না,
উঠাও
উঠাবো না,
উঠো উঠাও
উঠাবো না, উঠাবো না, উঠাবো না। হ্যালো বন্ধুরা, তাহলে এই ভিডিওটা এতটুকু অবধি শেষ করলাম। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, আমাদের আস্তে আস্তে দেরি হয়ে গেছে। খুব সুন্দর। দাঁড়াবে না তো? দাঁড়াবে? হ্যাঁ, তুমি কোথায় ঘুরতে এসছো? খেতে। খেতে কোথায়? হুম, কোথায় ঘুরতে এসছো?
কোটে
কোথায়?
গুলবো
হুম, ওই যে কুমড়ো, ওই যে কুমড়ো, ওই যে কুমড়ো দেখেছ?
প্যাকেট।
হুম, কুমড়ো দেখেছ?